আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আমার এই চ্যানেলটি ফলো করতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন। আপনারা সবাই জানেন যে আলমারাই কোম্পানিতে যেতে গেলে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দ্বারা টিকে তারপরে যেতে হয় এবং সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে সেটি হচ্ছে তাদের দেওয়া ইন্টারভিউর সঠিক উত্তর দেওয়া। আজকে এই ভিডিওতে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বলবো আলমারাই কোম্পানিতে ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন হয় এবং সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা কিভাবে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে যে এই প্রশ্নগুলোর কোনোটা না কোনোটা কাউকে না কাউকে করা হবেই, অর্থাৎ এ পর্যন্ত যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছেন। তাই আপনারা যারা 2025 সালে আলমারাই কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন, কারণ এই মাসেই ইন্টারভিউ হওয়ার কথা আছে। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এর উত্তর বা বিভিন্ন ধরনের সমস্যা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন বিভিন্নজন করতে পারে, তার থেকে সমাধান নিয়ে আমরা সঠিকটা যেন জানতে পারি, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার পরে যদি অবশ্যই একটা করে লাইক দিবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে what is your biggest weakness. এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নগুলো কিন্তু একটা মানুষকে বোঝার এবং জানার প্লাস কোম্পানি আপনাকে কেন নিয়োগ দিবে, কয়েকটা প্রশ্ন দিয়ে কিন্তু তারা বুঝে নেবে যে আপনি ক্যান্ডিডেট হিসাবে কেমন। তাই চেষ্টা করবেন এই প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে এবং সঠিকভাবে দেওয়ার। তো প্রথম যে প্রশ্নটি, what is your biggest weakness, আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি? এটি আপনি আপনার মতো করে বলতে পারেন বা আমি আপনাদেরকে সাহায্য করার জন্য প্রশ্নের উত্তরটা দিলাম যে my biggest weakness is that I found it difficult to say no to people which sometimes leads to your commitment. আমি আবার বলছি দেখুন, my biggest weakness is that I found it difficult to say no to people which sometimes leads to our commitment. আমি এখানে অনুবাদ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি থাকতে পারে, এই প্রশ্নগুলো যে এভাবেই সিরিয়ালে থাকবে ব্যাপারটা কিন্তু এমন না, হয়তো এর মধ্যে থেকে কোনো একটি প্রশ্ন আপনাকে করলো, কোনো একটি প্রশ্ন আরেকজনকে করলো, এরকম আর কি একটা ব্যাপার। এবং এই প্রশ্নগুলোর উত্তর জানার মাধ্যমেই কিন্তু তারা সিলেক্ট করে নেয় যে আমার এই ক্যান্ডিডেটটা কেমন। তারপরে যেটি, what are your greatest strength, What are your greatest strengths? আপনার সবচেয়ে বড় শক্তি কি? এখানে একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু নিজের সম্পর্কে, অর্থাৎ আপনি মানুষ হিসাবে বা ক্যান্ডিডেট হিসাবে যে কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন বা আলমারাই কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন, তারা আপনাকে কোন ধরনের মানুষ বা কোন স্বভাবের মানুষকে তারা নিচ্ছে, এটি কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে তারা যাচাই বাছাই করে নিবে। তো উত্তরটি যে my greatest strengths are taking to lead during challenges, my first place to work and my ability to be an creative ideas to a team to help the company grow. আবার দেখুন, my greatest strengths are taking to lead during challenges, my first place to work and my ability to be an creative ideas to a team to help the company grow. 3 নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে what do you want to work for us? Why do you want to work for us? আপনি কেন আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন? অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন? I want to ask for you because you are a market leader, have a positive work to the culture and support employees to reach their full potential. প্রশ্নের উত্তরটি আবার দেখুন, I want to ask for you because you are a market leader, have a positive work to the cultural and support employees to reach their full potential. আপনারা চেষ্টা করবেন এভাবেই দিতে হবে উত্তর, ব্যাপারটা এমন না, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, বা যারা পারেন না তাদের জন্য বা তাদেরকে সাহায্য করার জন্য আমি উত্তরটা লিখছি। তো চেষ্টা করবেন আপনারা আপনাদের মতো করে দেওয়ার, বা যারা পারবেন না তারা চেষ্টা করবেন এটি মুখস্থ হিসাবে নেওয়ার। আর আপনাদের কাছে আবারও অনুরোধ, যারা নিয়মিত আমার ভিডিও দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাহায্যের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়। আর ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে অন্যরা পরবর্তীতে সঠিকটা জানতে পারে বা আমি সঠিকটা আপনাদেরকে জানাতে পারি। 4 নম্বর যে প্রশ্নটি, why do you see yourself in 5 years? Why do you see yourself in 5 years? আগামী 5 বছরে নিজেকে আপনি কোথায় দেখতে চান?
অর্থাৎ একটা কোম্পানিতে আমরা 2 বছর থাকি, 3 বছর থাকি, 5 বছর, 10 বছর থাকি, আমাদের সবারই কিন্তু একটা এম থাকে, একটা লক্ষ্য থাকে যে আমি 5 বছর পরে এই জিনিসটা করব। কিন্তু এখন কথা হচ্ছে যে এই 5 বছরে আপনি কোম্পানিকে কি দিবেন, এটা একটা কিন্তু কোম্পানির থেকে একটা বড় একটা চাওয়া যে আপনাকে যে আমি 5 বছর রাখবো, এর জন্য আপনি কোম্পানিকে কি দিবেন। আমরা সবসময় চেষ্টা করি বা আমরা সবসময় আমাদের নিজেরটা বোঝার চেষ্টা করি যে আমি যদি 5 বছর চাকরি করি তাহলে আমি বাড়ি করতে পারবো, আমি জমি করতে পারবো, আমার দেনাগুলো শোধ করতে পারবো। এইভাবে আমরা আমাদের নিজেদের নিয়ে প্ল্যান করি। বাট কোম্পানি কিন্তু চায় যে আপনি আপনাকে যে 5 বছর রাখবে, আপনি কোম্পানিকে কি দিবেন 5 বছর পরে যায়, বা 5 বছর পরে নিজে কোথায় দেখতে চান নিজেকে। যেটার উত্তর, in 5 years I want to be still working in the role with more responsibility or having earned a promotion. In 5 years I will specialized in several business periods and be someone who have sustained new team members. আবার দেখুন, in 5 years I want to be still working in the role with more responsibility or having earned a promotion. In 5 years I will specialized in several business periods and be someone who have sustained new team members. সর্বশেষ যে প্রশ্নটি থাকবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এবং এর উত্তরের মাধ্যমে কিন্তু একটা উত্তর দিয়ে হয়তো এমনও হয়েছে কিন্তু যে এই একটা প্রশ্নের উত্তরের মাধ্যমে তার নিয়োগ হয়ে গিয়েছে। তাই এই প্রশ্নটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে, why should we hire you? Why should we hire you? আপনাকে কেন নিয়োগ দেওয়া উচিত, অর্থাৎ কোম্পানি যে আপনাকে নিয়োগ দিবে কেন আপনাকে দিবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এর উত্তরটা যে যত সুন্দরভাবে দিতে পারবে তার কিন্তু কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি কিন্তু তত বেশি। কারণ একটা প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনার কাছ থেকে আপনার টোটাল ইনফরমেশন কিন্তু তারা নিয়ে নেবে যে why should we hire you, কেন আপনাকে নিয়োগ দিব, এত মানুষ থাকতে কেন আপনাকে নিয়োগ দিব, আপনি কেন বলতেছেন যে আমি চাকরি করব বা আমাকে নিয়োগ দেন, এটা কেন? তো কেন কথাটার উত্তরটা আপনারা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি এক্সাম্পল হিসাবে বা আপনাদেরকে সাহায্য করার জন্য আমি উত্তরটা দিচ্ছি, সেটা হচ্ছে, You should hire me for four reasons. You should hire me for four reasons. চারটি কারণে আপনি আমাকে নিয়োগ দিবেন। সেটি number 1, I am ready made for this position and get it match for the job description. I am ready made for this position and get it match for the job description. আমি এই পজিশনের জন্য প্রস্তুত এবং আমার যে অভিজ্ঞতা আছে সেটা আপনার জব ডিসক্রিপশনের সাথে মিলায় দেখতে পারেন। অর্থাৎ আপনার ডিসক্রিপশনে বা জবের জন্য আপনার যেই কোয়ালিটি দরকার বা যেই কোয়ালিফিকেশনগুলো আপনার দরকার সেগুলো আমার আছে এবং আমি এই পজিশনের জন্য সম্পূর্ণভাবে পারফেক্ট। তো এই কথাটা কি সুন্দরভাবে একটা লাইনে যেটা বলবেন এবং সবসময় চেষ্টা করবেন কিন্তু অল্প শব্দে বোঝাই দেওয়ার, অর্থাৎ উত্তরগুলো যেন অনেক বড় না হয়, সবসময় শর্টে এবং সুন্দর সহজে বলার চেষ্টা করবেন। তাতে কি হবে, আপনার কথাগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং আপনি গুছায়ে সুন্দরভাবে কথাটা বলতে পারবেন এবং তাতে আপনারা যে আপনার ইন্টারভিউ নিবে তারা কিন্তু সহজে বুঝে যাবে যে আপনি অল্পতেই ভালোভাবে যে কোনো কিছু করতে পারেন বা বুঝতে পারেন। Number 2, I am a fast worker and need minimal supervision in my work. I am a fast worker and need minimal supervision in my work. Number 3, I always impress change with a positive attitude which will help you become the market leader. Number 3, I always impress change with a positive attitude which will help you become the market leader. Number 4, I always take ownership of difficult problems to achieve a successful outcome. তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা সরাসরি যখন দিব তখন হবে you should hire me for four reasons. Number 1, I am ready made for this position and get it match for the job description. Number 2, I am a fast worker and need minimal supervision in my work. Number 3, I always impress change with a positive attitude which will help you become the market leader. Number 4, I always take ownership of difficult problems to achieve a successful outcome. আশা করি বুঝতে পারছেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ফেসবুক এবং ইউটিউবে নক করতে পারেন, ইউটিউবে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। অবশ্যই লাস্টে একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে আরও ভাইরা যারা আছেন, যারা আলমারাই কোম্পানিতে যেতে যাচ্ছেন তাদেরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভিডিও দেখে নিজেদের প্রস্তুতি গ্রহণ করুন। তাই আশা করব সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।